নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে আরও একটা সুন্দর লোভনীয় নাস্তা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ তৈরি করব মজার নাস্তা। সকাল হোক বা বিকাল, যে কোনো সময় নাস্তা তৈরি করতে আমরা বুঝে উঠতে পারি না কিভাবে খুবই অল্প সময়ে মুখরোচক হেলদি নাস্তা তৈরি করব। এমনকি স্কুল অফিসের টিফিনেও আমরা বুঝতে পারি না অল্প সময়ে মুখরোচক নাস্তাটা কিভাবে তৈরি করব। সেরকমই একটা সুন্দর মুখরোচক নাস্তা আজকে তৈরি করব, যেটা খেতে অসম্ভব মজার হয়। তো চলুন, এটা তৈরি করতে আমার লাগবে আটা। আমি হেলদিভাবে তৈরি করব, তার জন্য আটা নিয়ে নিলাম, পরিমাণ মতো নিলাম আমাদের অনুযায়ী, আপনারা আপনাদের অনুযায়ী নেবেন। পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি, দু চামচ সাদা তেল এখানে দিয়ে দিলাম। আপনারা ঘি কিংবা বাটার দিয়েও কিন্তু ময়ামটা দিতে পারেন। ময়ামটা সুন্দর করে দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে ডোটাকে রেডি করে নেব সুন্দর করে। যেমন রুটি পরোটা লুচির যেমন ডো হয় সেভাবেই ডোটাকে তৈরি করে নেব। তো ডোটা তৈরি হয়ে গেল। উপরে একটুখানি হাতে তেল নিয়ে তেল মেখে এটাকে রেস্টে রেখে দেবো। যেহেতু এখানে চিনি আছে, এক চামচ চিনিটাও মেল্ট হয়ে যাবে, আর ডোটাও কিন্তু একটু রেস্টে রেখে দিলে খুব সুন্দর সফট হয় আর নাস্তাগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। তো এটা রেস্টে রেখে এদিকে পুরটাকে তৈরি করে নেব। উনুনে কড়াই বসিয়ে দু চামচ দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে একটু আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি ফোড়নে দিলাম। ফোড়ন থেকে যখন আদা আর কাঁচা লঙ্কার খুব সুন্দর ফ্লেভার বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে হালকা হাতে একটু নেড়ে নেব পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। তারপরে দিয়ে দেবো এখানে গাজর কুচি, টমেটো কুচি আর দেবো এখানে একটু বিনস কুচি। আপনারা আপনাদের পছন্দের ভেজিটেবলস এখানে ব্যবহার করতে পারেন, আমি এগুলোই দিলাম। আর কোনো রকম মশলা ছাড়া শুধু পরিমাণ মতো লবণ আর একটু হেলে হলুদ দিয়ে এগুলোকে সুন্দর করে ভেজে নেব। একটু ঢেকে ভেজে নেব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ভাজাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। কোনো রকম মশলা ছাড়াই এই খাবারটা তৈরি হয়, তবুও খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। তো দেখুন, একটু ঢেকে রেখে আমি পুরটাকে তৈরি করে নিয়েছি। এটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার মাঝখানটা একটু ফাঁকা করে কোনো রকম তেল ছাড়াই কিন্তু গ্যাসটাকে একেবারে লো করে রেখে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটাকে দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়ানাড়ি করতে করতে দেখুন ডিমটাও কিন্তু খুব সুন্দর ভুনার মতন হয়ে গেছে। এইবার আমি এই গাজর টমেটোর সাথে এগুলোকে সুন্দর করে মেখে পুরটাকে আরও দু মিনিট ভালো করে ভেজে রেডি করে নিলাম। পুরটা রেডি হয়ে গেল। এইভাবে কোনো মশলা ছাড়া এই পুরটা এইভাবেই তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে, মনে হয় না যে এটা কোনো রকম মশলা ছাড়া এই পুরটা তৈরি হয়েছে। তো পুরটা রেডি হয়ে গেলে এদিকে যে ডোটা ছিল সেটাও আরও একটু ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এবার লুচির লেচিগুলো যেমন হয় তার থেকে একটু বড় করে এগুলোকে করে নিলাম গোল গোল করে। এবার এগুলোকে বেলে নেব। লুচির যেমন আমরা বেলি পাতলা করে, ওরকম পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলবো। আর হচ্ছে উপর থেকে যখন একটু বেলা হয়ে যাবে তখন উপর থেকে একটু তিল দিয়ে দেবো। তিলটা দিলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তিলটা যখন মুখে পড়ে না, খেতে অসম্ভব মজা লাগে এই নাস্তাটা। তো দেখুন আমি তিলটাকে দিয়ে আর একটু বেলে নিলাম, তিলটা বেশ এর মধ্যে বসে গেছে। এইবার আমি এক চামচ পুর এর মধ্যে দিয়ে মুখটাকে মুড়ে এগুলোকে হাতে যতটা গোল করা যায় একটু চেপে দিয়ে এগুলোকে রেডি করে নেব। প্রত্যেকটা নাস্তা একইভাবে আমি আগে তৈরি করে নেব।
দেখুন তিলটা দেওয়ার জন্য কত সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু তিল দেওয়ার জন্য অসম্ভব মজার লাগে। খুবই হেলদি এবং অল্প সময়ে তৈরি করা যায় বন্ধুরা। একবার অবশ্যই না বানিয়ে খেলে খেয়ে দেখবেন অসম্ভব মজার লাগে। খুবই হেলদি এবং মুখরোচক নাস্তা কিন্তু স্কুল অফিসের টিফিনে বিশেষ করে বাচ্চারা কিন্তু কোনো রকম সবজি খেতেই চায় না, তখন আপনারা সবজি দিয়ে এই নাস্তাটা তৈরি করে যদি বাচ্চাদের দিতে পারেন, বাচ্চারা মনে হয় না যে খাবে না বলবে কিংবা টিফিন বক্স ভর্তি আপনার হাতে তুলে দেবে। প্রত্যেক দিনের নাস্তায় কিন্তু আপনি যদি এইভাবে তৈরি করে দেন বাচ্চাদের, বাচ্চারা দেখবেন টিফিন বক্স ফাঁকা করেই আপনার হাতে তুলে দেবে। এত মজার, খুবই হেলদি মুখরোচক নাস্তা এটা। তো দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এখানে দু চামচ দিয়ে দিলাম সাদা তেল। আপনারা ঘি কিংবা বাটার দিয়েও এটাকে ভেজে নিতে পারেন। গ্যাসটাকে মিডিয়ামে করে রেখে আমি এগুলোকে এই মাত্র দু চামচ সাদা তেলেই প্রত্যেকটা নাস্তা কিন্তু রেডি করব। গ্যাসটাকে মিডিয়ামে করে একটু উল্টে পাল্টে একটু হালকা করে মানে ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নেব। খুব ইজি ভাজাও হয়ে যায় আর খেতে অসম্ভব মজা লাগে। অল্প সময়ে মুখরোচক নাস্তা, এর থেকেও মনে হয় আর কোনো কিছুই ভালো হয় না। খুবই মজার একটা নাস্তা আর খুবই মুখরোচক নাস্তা। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এই ছোট ছোট রেসিপিগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছানোর জন্য পাশে থাকা বেল আইকনটাও কিন্তু প্রেস করে রাখতে পারেন। তো যারা পুরনো আছেন আমার সঙ্গে সব সময়, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখার অনুরোধ রইল। যারা ফলো করেছেন তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো দেখুন আমি একটা ভেঙেও দেখাচ্ছি কত মজার নাস্তা। অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন আর কেমন হয়েছে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।